الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে আজকে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অত্র মাদ্রাসার ছাত্র, শিক্ষক, প্রিন্সিপাল সহ আমার সম্মুখ মানে দিন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইরা, বুড়া বাবারা এবং মাইকের আওয়াজ যেই পর্যন্ত যাচ্ছে আমাদের পর্দার আড়ালের সম্মানিত মা বোনেরা, আসলে বর্তমান সমাজের মধ্যে দুইটা শিক্ষা প্রচলন রয়েছে। একটা হচ্ছে জাগতিক শিক্ষা, আরেকটা হচ্ছে কোরআন ও হাদিসের শিক্ষা। জাগতিক শিক্ষার মূল ভিত্তি হচ্ছে মানুষকে বস্তুবাদী বানায় দেওয়া, বস্তুর প্রতি মানুষকে বিশ্বস্ত করে দেওয়া, বস্তুর উপর মানুষকে নির্ভরশীল করে দেওয়া। আর কোরআন ও হাদিসের শিক্ষার মূল দ্বারা হচ্ছে মানুষকে বস্তুবাদী না বানিয়ে আল্লাহমুখী, আল্লাহর প্রতি ভরসাশীল বানায় দেওয়া। যেমন উদাহরণস্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্ম হইলেন, জন্ম হওয়ার পরে ফেরাউন উনাকে মারার জন্য এলাকার মধ্যে উনি ফরমান জারি করেছে, এই বছর যারা জন্ম হবে তাদেরকে হত্যা করা হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরের মধ্যে দিলেন, তুমি মুসাকে একটা বাক্সের মধ্যে ভরো এবং এই বাক্সের মধ্যে ভরে মুসাকে তুমি কি করো, তুমি পানির মধ্যে ভাসায় দাও। আর আল্লাহ বলতেছেন, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। এক পর্যায়ে আমি এই মুসাকে আপনার কাছে আবার ফিরাইয়া দিব। এখন যুক্তি কি বলে? যুক্তি বলে মুসা আলাইহিস সালামকে পানির মধ্যে নিক্ষেপ করলে, যদি পানির মধ্যে বাক্সের মধ্যে ভরে ছেড়ে দেওয়া হয়, এই বাক্সকে পানি ডুবিয়ে ফেলবে। এটা আকল বলে, বুদ্ধি বলে, বিবেক বলে। কিন্তু ইমান কি বলে? যেহেতু আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহ পাক বলেছেন ইন্না রাদুহু ইলাইকি, এক পর্যায়ে আপনার কাছে আমি মুসাকে ফিরাইয়া দিব, মুসাকে আমি আল্লাহ হেফাজত করব। তো মুসা আলাইহিস সালামের উপর উনি আল্লাহর প্রতি ভরসা করে মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালামকে কি করলেন? মুসা আলাইহিস সালামকে নদীর মধ্যে ফেলে দিলেন বাক্সের মধ্যে ভরে। ঠিক এই ইসলামী শিক্ষা, কোরআন ও হাদিসের শিক্ষা মুসলমানদেরকে আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা শিক্ষা দেয়, আল্লাহর প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল, পরিপূর্ণ বিশ্বাস করা, আল্লাহর প্রতি আল্লাহকে বিশ্বাস করতে হবে। এই শিক্ষা মুসলমানদেরকে, ইসলামী শিক্ষা মুসলমানদেরকে দান করে। qawmi madrasa, এই কওমি মাদ্রাসার শিক্ষার তিনটা মূল লক্ষ্য উদ্দেশ্য, যেই মাদ্রাসার মধ্যে তিনটা বিষয় থাকবে সেইগুলো হইল আসল qawmi madrasa. আর যেগুলোর মধ্যে তিনটা বিষয় থাকবে না সেটা আসলে qawmi madrasa না, সেই মাদ্রাসা থাকারও দরকার নাই, সেই মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার। তিনটা বিশেষ বৈশিষ্ট্য, একটা হলো কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য, দুই নম্বর কওমি মাদ্রাসার আদর্শ, তিন নম্বর কওমি মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য। এই তিনটা বিষয় আমাদেরকে জানতে হবে। এক নম্বর হইল কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। এটার বৈশিষ্ট্য কি? এটার বৈশিষ্ট্য হচ্ছে এলেম অনুপাতে আমল করা। এলেম অনুপাতে কি করা? আমল করা। যা শিখলাম মাদ্রাসার মধ্যে, যা পড়লাম, কোরআন হাদিস জানলাম, শুধু জানলেই হবে না, এটাকে আমল করতে হবে। এটা হইল কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। এই জন্য মাদ্রাসার মধ্যে আপনারা দেখবেন ছাত্ররা শুধু পড়াশোনাই করে না, সঙ্গে সঙ্গে আমল করে। এই যে বাচ্চাগুলো আপনাদের সম্মুখে মাগরিবের নামাজের পরে পাগড়ি পরে তারা বিভিন্ন হামনাত কেরাত, খুতবা, জানাজার তরিকা, এই সব আপনাদেরকে দেখাইছেন। একজন হেফজখানা ছাত্র, সে রাত্রে 3টায় উঠে যায়, 3টার দিকে উঠে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। তাহাজ্জুদের নামাজ পড়ে সে আইসা তার সবক, তার পড়াকে সে ইয়াদ করে। এই পড়া ওস্তাদকে শোনায়, শোনানোর পরে আবার কোরআন শরীফ পড়তে থাকে এবং ফজরের আজানের পরে ফজরের নামাজের সময় ফজরের নামাজ বা জামাত আদায় করে, বা জামাত আদায় করে সূরা ইয়াসিনের আমল বাচ্চারা করে। কারণ হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি দৈনন্দিন সকালে ফজরের পরে সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ পাক সমস্ত দায়িত্ব, সমস্ত কাজের জিম্মাদারি আল্লাহ পাক তার পক্ষ থেকে নিয়ে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য ফজরের পরে বাচ্চারা সূরা ইয়াসিন পড়ে এবং তারা পড়তে থাকে। এরপরে তারা সাত সবক, অর্থাৎ সবক যে কয় পৃষ্ঠা হয়েছে এই কয় পৃষ্ঠা হুজুরদেরকে শোনায়। শোনানোর পরে তারা নাস্তা করার পরে 9টা পর্যন্ত তারা পড়তে থাকে এবং 9টা বাজে ঘুমানোর পরে 12টার দিকে তারা উঠে যায়। এরপরে আবার তারা বিকালের আমুখতা পিসের পড়া তারা হুজুরকে শোনানোর প্রস্তুতি গ্রহণ করে, জোহরের নামাজ আদায় করে, সুন্নত আদায় করে, আবার আসর পর্যন্ত পড়তে থাকে, আসরের নামাজ আদায় করে। আসর পর অল্প সময় তারা একটু খেলাধুলা করে বা একটু আরাম করে, আবার মাগরিবের পরে কোরআন শরীফ তেলাওয়াত শুরু হয়ে যায়। এটা চলতে চলতে রাত্রে 9টা পর্যন্ত চলে। আবার তারা খাওয়া দাওয়া করে 10টার মধ্যে শুয়ে পড়ে। এই যে আমাদের কাজী ফিরোজ রশিদ, আমাদের যে আমি যে আলুবাজার যে মসজিদে নামাজ পড়াই সেই এলাকার উনি এমপি কাজী ফিরোজ রশিদ সাহেব যে বলছেন সংসদের মধ্যে দাঁড়ায়া যে মাদ্রাসার ছাত্ররা 10টার পরে তারা আর জাগ্রত থাকে না, 10টার পরে তারা শুয়ে পড়ে, তারা রাত্রে কখনো টিভি দেখে না, তারা রাত্রে ফেসবুক চালায় না, তারা রাত্রে ইন্টারনেট চালায় না, তারা রাত্রে শুয়ে পড়ে। ঘুমানোর সময় তারা ওযু সহকারে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, তারা ঘুমানোর সময় তারা দোয়া পড়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আপনার নামে আমি মারা যাচ্ছি, আপনার নামে আমি জীবিত হব। কারণ মানুষ শুয়ে পড়লে এটাকে ছোট মৃত্যু বলা হয়, মানুষ শুয়ে যায়, তখন তারা শুয়ে পড়ে। আবার শেষ রাত্রে উঠে হুজুর তাদেরকে ডাক দেয়। একজন ছাত্র দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়া তারা পড়ে। তারা পড়ার পরে তারা ঘুমের থেকে উঠে তারা ওযু করে, তারা আবার তাহাজ্জুদ নামাজ করে। এইভাবে তারা দিনকে দিন, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস এইভাবে তারা আল্লাহ পাকের আমল করতে থাকে। এই জন্য প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে প্রথম তারা এলেম শিখে, প্রথম তারা জ্ঞান অর্জন করে, প্রথম তারা কোরআন হাদিস শিক্ষা করে, এরপরে তারা এই অনুযায়ী তারা আমল করে। কথা বুঝে আসছে? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা তারা যা পড়বে তারা আমল করবে। বাদ মাগরিব সূরা ওয়াকিয়ার আমল ছাত্ররা করে, কারণ যেই ব্যক্তি বাদ মাগরিব সূরা ওয়াকিয়ার আমল করবে আল্লাহ পাক তার রিজিকের মধ্যে আল্লাহ পাক বরকত দান করবে, কখনো তার রিজিকের মধ্যে সংকীর্ণতা আসবে না।
আমরা ছাত্র জমানার থেকেই আমল আমাদের ওস্তাদ শিখাইয়া দিছে, এখনো সেই আমল চলতেছে। বাদেশা সূরা হামিম সিজদা সূরা মুলকের আমল করে। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি বাদেশা সূরা মুলক আমল করবে, এই সূরা মুলক আল্লাহর কাছে শাফাআত করবে, সুপারিশ করবে, আল্লাহ এই লোকটা আমাকে দুনিয়ার মধ্যে পাঠ করেছে, আল্লাহ আপনি তার কবরের মধ্যে আযাব দিয়েন না, তার কবরের মধ্যে আল্লাহ আপনি শাস্তি দিয়েন না। আল্লাহ পাক বলবে, তখন আল্লাহ পাককে সেই মুলক বলবে, যদি আল্লাহ আমি সূরা মুলক যদি কোরআনের অংশ হই, কোরআনের হিস্সা হয়ে থাকি, তাহলে আপনাকে আমার শাফাআত কবুল করতে হবে। আল্লাহ পাক তার শাফাআতকে কবুল করা সেই ব্যক্তিকে মাফ করবে। সুবহানাল্লাহ। এই জন্য ছাত্ররা যা পড়ে তারা আমল করে, আমল অনুযায়ী তারা চলে। এই জন্য কওমি মাদ্রাসার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে কি, তারা এলেম অনুপাতে কি করবে, আমল করবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রথম হচ্ছে এলেম অনুপাতে আমল করবে। তো যেই মাদ্রাসার মধ্যে এলেম আছে আমল নাই, সেই মাদ্রাসা দরকার নাই। কথা বুঝে আসছে? যেই মাদ্রাসার মধ্যে এলেম আছে, শিক্ষা আছে, কিন্তু কি নাই, আমল নাই, এই মাদ্রাসা চলবে না। দুই নম্বর, এই মাদ্রাসার আদর্শ, প্রত্যেকটা বিষয়ের একটা আদর্শ আছে, আমরা আদর্শ অনুযায়ী চলাফেরা করি। কওমি মাদ্রাসার আদর্শ হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করা, সুন্নতে রসুল অনুযায়ী শিক্ষা করা এবং এর উপর আমল করা, সঙ্গে জামাতে সাহাবা, সাহাবায়ে কেরামের পরিপূর্ণ জামাতকে অনুসরণ করা, অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এর পরিপূর্ণ অনুসরণ করা। আহলুস সুন্নাহ মানে আল্লাহর নবীর 23 বছরের জীবন, হুজুর কিভাবে চলছেন, হুজুর কিভাবে খাইছেন, হুজুর কিভাবে কথা বলছেন, যেগুলো হুজুর আমাদের আদর্শ হিসেবে হুজুর রেখে গেছেন, এইগুলোর উপর আমল করা। রসুলের পরিপূর্ণ 23 বছর নবুয়তের জীবনের উপর চলা, এটাকে সুন্নাহ বলা হয়। আর আল জামাআ, আর সাহাবায়ে কেরামের জামাত, যেহেতু সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে পরিপূর্ণ ভালোবাসতেন, এই জন্য সাহাবায়ে কেরামের জামাতের অনুসরণ করা। হাদিসের মধ্যে আসছে যে হ্যাঁ, তোমরা সাহাবায়ে কেরামের জামাতের অনুসরণ করো। সাহাবায়ে কেরাম যেভাবে দেখেন, সাহাবায়ে কেরাম রসুলের অনুসরণ কেমন করতেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বয়ান করতেছেন, কি করতেছেন? বয়ান করতেছেন। তো অনেক সময় দেখবেন জুমার সময় অনেকে মুসল্লি টপকায় আসে, আসে না? এটা কখনো করবেন না। যে ব্যক্তি জুমার সময় মুসল্লি টপকায় আসে, মুসল্লির ঘাট টপকায় আসে, হাদিসের মধ্যে আসছে সে যেন একটা জাহান্নামে যাওয়ার একটা কি করছে, একটা পুল নির্মাণ করছে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য কখনো কাউকে কষ্ট দিয়া আসা যাবে না। তো হুজুর বললেন বৈশা যাও। তো বৈশা গেছে সকল, এক সাহাবীকে বলছে বসো, সেই জায়গার মধ্যে বৈশা গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান শেষ করে মসজিদ থেকে বাহিরে যাচ্ছেন, দেখলেন যে একজন সাহাবীর এক পাও গেটের দরওয়াজার যে চৌকাঠ আছে, চৌকাঠের ভিতরে এক পাও, চৌকাঠের বাহিরে আরেক পাও, অর্থাৎ গেটের মাঝামাঝি এক পাও ভিতরে এক পাও বাহিরে।
হুজুর বললেন, তুমি এইভাবে? ইয়া রাসূলুল্লাহ, যখন শুনছি আপনি বলছেন বসো, আপনার হুকুম মানা দরকার, সঙ্গে সঙ্গে আমি বসে গেছি, আমার পাও কোন দিকে আমি দেখিনি। সুবহানাল্লাহ। আবার সামনে যায় দেখে মসজিদের বাহিরে, মসজিদের বারান্দার মধ্যে একজন সাহাবী বকরির পালের মাঝখানে বসে আছে। হুজুর বললেন, তুমি এখানে কেন বসে আছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন বইসা যাও, এটা আমার কান পর্যন্ত আসছে, যেহেতু আমার কান পর্যন্ত আসছে, আমি আপনি কাকে বলছেন আমি তো জানি না, আমি সঙ্গে সঙ্গে বসে গেছি। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবা ইকরামদের অবস্থা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, উনি এক জায়গায় যাইতেছিলেন হজের সফরে, হঠাৎ করে রাস্তার মধ্যে বৈশা গেলেন। বৈশায় কাজায় হাজত ইস্তেঞ্জা করার সময়, বাথরুম পেশাব করার সময় যেভাবে বসে ওইভাবে বসলেন, বৈশা আবার চলে আসলেন, ইস্তেঞ্জা করলেন না। এক সাহাবী প্রশ্ন করছে যে আপনি এখানে বসলেন, ব্যাপার কি? উনি বললেন, আল্লাহ রসুলকে আমি দেখছি হুজুর যাওয়ার পথে এই জায়গায় ইস্তেঞ্জা করছেন, যদিও আমার ইস্তেঞ্জা ধরে নাই, আমার কাজায় হাজত ধরে নাই, আমার পেশাব ধরে নাই, কিন্তু বৈশা রসুলের মতো আমি একটু কি করলাম, রসুলের অনুসরণ আমি করলাম। সুবহানাল্লাহ। এই জন্য কওমি শিক্ষার দ্বিতীয় ধারা হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী। কি অনুযায়ী? কোরআন সুন্নাহ অনুযায়ী এবং জামাতে সাহাবা একরাম তাদের অনুসরণ করা। আর কওমি শিক্ষার তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, যে একদল নায়েবে নবী তৈরি করা, একদল ওলামায়ে কেরাম তৈরি করা, যারা তাদের জাতিকে জাহান্নাম থেকে বাঁচার ভয় প্রদর্শন করবে আর জান্নাতের পথ দেখাবে, এমন একজন নায়েবে নবী তৈরি করা। এই তিনটা ধারা যেই মাদ্রাসার মধ্যে থাকবে সেটা হচ্ছে আসল qawmi madrasa. এক নম্বর এলেম অনুপাতে আমল। যেই মাদ্রাসার মধ্যে এলেম অনুপাতে আমল থাকবে সেই মাদ্রাসার সমস্ত জরুরিয়াত, সমস্ত দরকার আল্লাহ পাক খাজানা গায়েব থেকে আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। যেই মাদ্রাসার শিক্ষা কোরআন সুন্নাহ অনুযায়ী থাকবে। আজকে দুঃখের সাথে আমাদের বলতে হয়, আজকে আমাদের সংসদের মধ্যে দাঁড়ায়া একজন এমপি রাশেদ খান মেনন, আমি যারা আল্লামা আহমদ শফি সাহেবকে তেতুল হুজুর বইরা গাড়ি দেয়, আমি আল্লামা আহমদ শফি সাহেব যে মাদ্রাসার প্রিন্সিপাল পরিচালক মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, সেই মাদ্রাসার ছাত্রের কথা আমি বলবো না, সেই মাদ্রাসার শিক্ষকের কথা আমি বলবো না, সেই মাদ্রাসার কামরার কথা আমি বলবো না, সেই মাদ্রাসার স্টাফের কথা আমি বলবো না, সেই মাদ্রাসার বাথরুমের কথা আমি বলবো না। শুধু আমি বলবো সেই মাদ্রাসার যতগুলো বাথরুম আছে, এই বাথরুমে যতগুলো টয়লেটের মধ্যে যতগুলো বদনা আছে, এই বদনা সম পরিমাণ কর্মী জনগণ তার দলে নাই। কথা ঠিক না ঠিক? সে যদি আজকে নৌকা মার্কা খয়রাত করে নির্বাচন না করত, তার 14 গোষ্ঠী তার দলের 300 আসনে যারা এমপি নির্বাচন করত, 300 জন তারা তাদের জামানত বাজেয়াপ্ত হইত। কথা ঠিক না ঠিক? আজকে যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে, আহমদ শফি সাহেবের বিরুদ্ধে যারা কথা বলে, যারা কওমি শিক্ষাকে বিষ বৃক্ষ বলে, স্পষ্ট আমরা বলে যাই, কওমি শিক্ষার বিরুদ্ধে কথা বলা মানে কোরআনের বিরুদ্ধে কথা বলা, কওমি শিক্ষার বিরুদ্ধে কথা বলা মানে হাদিসের বিরুদ্ধে কথা বলা, কওমি শিক্ষার বিরুদ্ধে কথা বলা মানে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা। খোদার কসম করে বলি, তাকে যেই জায়গার মধ্যে পাওয়া যাবে জিভ টাইনা ছিঁড়ে ফেলতে হবে। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? এই জন্য সে ওলামায়ে কেরামকে গালি দেয়। আজকে ওলামায়ে কেরাম না থাকলে তুমি যে তোমার যে বিবাহ হয়েছে, এই ওলামায়ে কেরাম তোমার বিবাহ পড়ায় তোমাকে হালাল বানাইছে। কথা ঠিক না বেঠিক? আজকে ওলামায়ে কেরাম না থাকলে তোমার জানাজার নামাজ কে পড়াবে, তোমার মেয়ের বিবাহ কে পড়াবে, বাচ্চাদের কানের মধ্যে আজান কে দিবে? এটা সমস্ত ওলামায়ে কেরামদের কাজ। যারা কওমি শিক্ষাকে বিষ বৃক্ষ বলে, বুঝতে হবে তারা ইহুদি খ্রিস্টানদের দালাল। কাদের দালাল? জোরে বলেন, ইহুদি খ্রিস্টানদের দালাল। তারা ইসলামের শত্রু, তারা কোরআনের শত্রু, তারা হাদিসের শত্রু। কথা ঠিক না ঠিক? এই জন্য এই জাতীয় লোক, আমরা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা ধন্যবাদ জানাই, উনি সংসদের মধ্যে দাঁড়ায়া রাশেদ খান মেননের এই বক্তব্যের প্রতিবাদ উনি করেছেন। কাজী ফিরোজ রশিদ সাহেব ঢাকা 6 আসনের সংসদ সদস্য, উনি তার এই বক্তব্যের তারা প্রতিবাদ করেছে। আলহামদুলিল্লাহ, এটা হইল আমাদের বড়দের রাজনীতি করার, বড়দের এটা আমাদের রোহানি বরকত। আল্লামা হাফিজুর রহমতুল্লাহ আলাইহি রাজনীতি করেছে, মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি রাজনীতি করেছে, শাইখুল হাদিস আল্লামা আজলক সাহেব রহমতুল্লাহ আলাইহি রাজনীতি করেছে। তাদের ইসলামী রাজনীতির বরকতে আজকে সংসদ থেকে প্রধানমন্ত্রী বলে হোলি আর্টিজানের মধ্যে যে হামলা হয়েছে, এটা একজন ছাত্র একজন লোকও কওমি মাদ্রাসার সন্তান না, তারা প্রত্যেকেই স্কুল কলেজের সন্তান। এটা স্পষ্ট হয়ে গেল যে মাদারেসে কওমিয়ার মধ্যে সঠিক দ্বীনের শিক্ষা দেওয়া হয়, সঠিক মানুষ গড়ার শিক্ষা দেওয়া হয়। এই কাজী ফিরোজ সাহেব বলেছেন, যদি 1000 ছাত্রের সাথে 1000 ছাত্রের সাথে যদি 1000 স্কুলের ছাত্র মনে করেন আর 1000 মাদ্রাসার ছাত্র মনে করেন, 1000 মাদ্রাসার ছাত্র 1000 স্কুলের ছাত্র যদি রক্ত পরীক্ষা করা হয়, তাহলে দেখা যাবে যে যারা মাদ্রাসার ছাত্র তাদের রক্তের মধ্যে কোনো কি নাই, কোনো ইয়াবা, কোনো ফেন্সিডিল, কোনো গাঁজা, কোনো মদের কিছু পাওয়া যাবে না। আর যদি স্কুল কলেজের ছাত্রদের রক্ত পরীক্ষা করা হয়, অনেকের রক্তের মধ্যেই পাওয়া যাবে যে তারা গাঁজা সেবন করছেন, তারা সিগারেট খাচ্ছেন, তারা ইয়াবা খাচ্ছেন, বিভিন্ন নেশাযুক্ত বস্তু তারা খাচ্ছে।
কিন্তু আমাদের ছাত্রদের মধ্যে কখনো দেখেন নাই যে মাদ্রাসার ছাত্ররা কোনো মেয়েকে ইভটিজিং করেছে, রাস্তায় দাঁড়ায় সিগারেট খেয়েছে, কোনো মুরব্বীর সাথে বিয়াদবি করেছে। না, তারা মুরব্বী দেখলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে তারা মুসাফা করছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এই জন্য এই শিক্ষা, যারা এই শিক্ষার বিরুদ্ধে যারা কথা বলে, যারা ইসলামী শিক্ষার বিরুদ্ধে কথা বলে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলে, যারা হাদিসের বিরুদ্ধে যারা কথা বলে, বুঝতে হবে এরা আসলে আমাদের মুসলমানদের, তারা কোনো মুসলমান না, বরঞ্চ তারা ইহুদি খ্রিস্টানদের দালাল। কওমি শিক্ষার তিনটা বৈশিষ্ট্য। একটা হচ্ছে এলেম অনুপাতে আমল করা, এলেম অনুপাতে কি করা? আমল করা। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে নবীর সুন্নত অনুযায়ী আমল করা, জামাতে সাহাবায়ে কেরামের পরিপূর্ণ আদর্শ করা, আদর্শ অনুযায়ী চলা। তিন নম্বর, একদল ওলামায়ে কেরাম তৈরি করা যারা মানুষকে জাহান্নামের ভয় প্রদর্শন করবে, মানুষকে জান্নাতের পথ দেখাবে। এই তিনটা বৈশিষ্ট্য যেই মাদ্রাসার মধ্যে থাকবে, এই মাদ্রাসাগুলো আসল qawmi madrasa. আর যেই মাদ্রাসার মধ্যে তিনটা বৈশিষ্ট্যর একটা থাকবে না, সেটা আসল qawmi madrasa না। এখন আমাদের বিষয় বোঝারও দরকার যে আমরা যে জাগতিক শিক্ষায় আমরা শিক্ষিত হচ্ছি, আপনি জাগতিক শিক্ষায় শিক্ষিত হন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু পাশাপাশি তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, যে একজন মুসলমান পুরুষ কি নারী চলার জন্য যেই পরিমাণ জ্ঞান শিক্ষা থাকা জরুরি, সেই পরিমাণ শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমান পুরুষ কি মহিলা তাদের উপর আল্লাহ পাক ফরজ করেছেন। যেমন সাপোজ ধরেন আপনি নামাজ পড়বেন, নামাজের বাহিরে ভিতরে যেই ফরজগুলো আছে, নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, যেমন বাহিরে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া নিয়ত করা, এবং ভিতরে তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায়া নামাজ পড়া, রুকু করা, সেজদা করা, আখিরি বৈঠক, সালামের মাধ্যমে নামাজ শেষ করা, এই যে মাসালাগুলো আছে, এই মাসালাগুলো আমাদের শিক্ষা করা দরকার। নামাজের ওয়াজিব 14টা, ঠিক আছে, আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলানো, রুকু সেজদা দেরি করা, দরমিয়ানি বৈঠক, এই যে সেজদা, এই যে তারপর বেতরের নামাজে দোয়াই কুনুত পড়া, ঈদের নামাজে 6 6 তাকবীর বলা, এই যে ওয়াজিবগুলো আছে, এইগুলো আমাদের শিক্ষা অর্জন করা। নামাজ ভঙ্গের কারণ, যে সমস্ত কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়, এক নম্বর নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। কি পড়া? অশুদ্ধ পড়া। আজকে এই জন্য আমাদের মসজিদে মসজিদে মক্তব হওয়া দরকার, যারা কোরআন শুদ্ধ করবে, বিশুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত শিক্ষা করবে। আজকে দুঃখের সাথে বলতে হয়, কোনো হক্কানি পীরের মুরিদ উনি সব জায়গায় যায়, পীর সাহেবের বয়ান শুনে, পীর সাহেবের সোবতে থাকে, খানকায় থাকে, কিন্তু কোরআন যদি জিজ্ঞেস করি কোরআন শুদ্ধ না, আছে না নাই?
অনেক সময় দেখা যায় 3 চিল্লা, 4 চিল্লা, 5 চিল্লা সাল মাসে 3 দিন লাগাচ্ছে, ফাজাইল আমল পড়তেছে, সব ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু যদি জিজ্ঞেস করি ভাই সূরা ফাতিহাটা পড়েন একটু দেখি কি অবস্থা, দেখা যাবে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবে না, আত্তাহিয়াতু লিল্লাহ শুদ্ধ করে পড়তে পারবে না, দয়ে মাসুরা শুদ্ধ করে পড়তে পারবে না। এই জন্য যেই পরিমাণ এলেম শিক্ষা করা দরকার সেই পরিমাণ এলেম শিক্ষা করা দরকার। আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, মার জানাজা কিভাবে পড়াতে হবে সেটা আমি জানি না। জানাজার দোয়া ফরজে কেফায়া সকলের পড়া দরকার। প্রথম তাকবীরের পরে সানা আমরা পড়ি, দ্বিতীয় তাকবীরের পরে আমরা দুরুদ ইব্রাহিম পড়ি, তৃতীয় তাকবীরের পরে আমরা পড়ি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই যে আমাদের যেই পরিমাণ জ্ঞান, ওযুতে 4 ফরজ, এই ওযুর ফরজগুলো আমাদের শিক্ষা করা দরকার। ফরজ গোসল, ফরজ গোসলের কয় ফরজ, এমনি গোসলের কয় ফরজ, এগুলো আমাদের শিক্ষা করা দরকার। এই জন্য এগুলো শিক্ষা করার জন্য আমাদের মসজিদের মধ্যে সময় দেওয়া, ইমাম ওলামায়ে কেরামের দরবারে গিয়ে তাদের থেকে আমরা মাসলা মাসাইল জেনে নিব। মা বোনদের অনেক মাসলা মাসাইল আছে, এইগুলো আমরা শিক্ষা করব। এটাকে বলা হয়েছে যে পরিপূর্ণ যে জ্ঞান, যতটুকু জ্ঞান শিক্ষা করা দরকার, 10টা সূরা মুখস্থ করা দরকার, দোয়া কুনুত মুখস্থ করা দরকার, আত্তাহিয়াতুলিল্লাহ মুখস্থ করা দরকার, দুরূদ শরীফ মুখস্থ করা দরকার, সূরা ওয়াকিয়া বাদ মাগরিব তেলাওয়াত করা দরকার। তাহলে আপনার ব্যবসার জন্য কোনো পীর সাহেবের দরবারে তাবিজ দিতে আপনাকে যাইতে হবে না। যদি যে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার ব্যবসা ভালো হবে, তার ঘর ভালো থাকবে, তার সংসার ভালো থাকবে, তার কবরে আযাব মাফ হবে, তার আল্লাহ পাক নামায় আমলে ডান হাতে দিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে। যদি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত সুন্দর করে পড়বে তার কোনো অভাব থাকার দরকার না। যদি আমরা সকলে নামাজ পড়ি তাহলে এলাকার মধ্যে আগুন লাগবে না, আযাব আসবে না, গজব আসবে না, সমস্যা হবে না। সমস্ত সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে রাখছে। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আমরা নিজেরাও পড়ব, মা বোনদেরকেও পড়াবো, সকল আমাদের সন্তান যারা বালেগ হয়েছে তাদেরকে আমরা পড়াবো। পরিশেষে বলতে চাই, প্রত্যেক শুক্রবারে যেভাবে আমাদের মোবাইলের চার্জ করতে হয়, ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়, সেইভাবে আমাদের ইমানের চার্জের দরকার। এই জন্য প্রত্যেক শুক্রবারে যেই খতিব সাহেবের বয়ান আপনার কাছে ভালো লাগে আগে চলে যাবেন, সেখানে গিয়ে তার বয়ান শুনবেন, আপনার ইমানকে তাজা করবেন। প্রত্যেক মসজিদে তাফসীর হয় সাপ্তাহিক, সে তাফসীরের মধ্যে বসবেন এবং আপনার ইমানকে তাজা করবেন। ওলামায়ে কেরামের সোহবত ছাড়া বর্তমান সঠিক দিন অনুযায়ী চলা বহু মুশকিল। এই জন্য ওলামায়ে কেরামের সোহবতে থাকতে হবে, ওলামায়ে কেরামকে সম্মান করতে হবে, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।